খাজা মঈনুদ্দিন, খাজা মঈনুদ্দিন কার নাম বাবা? চলুন একদিন আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি বাবা যে একটা রাস্তা দিয়ে আপনার টুক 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 করে আপনার চলে আসতেছে। আসার পরে বাবা কিছু আগুনের পূজারি 100 বছর ধরে পূজা করতেছে। বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, 100 বছর যখন ধরে আপনারা পূজা করো, পূজা করতে করতে আমার খাজা মঈনুদ্দিন ওই রাস্তা দিয়ে আপনার চলে আসতেছে। আসার পরে বেরাদার ইসলাম আমার খাজা মঈনুদ্দিন বলছে, আগুনের পূজারি তোমরা কি করতেছ? আগুনের পূজারি বলতেছে, আমরা করতেছি আগুনের পূজা। বলে আগুনের পূজা করেছো, তাইলে এক কাজ করো না, 100 বছর ধরে আগুনের যদি পূজা করো নিশ্চয়ই তোমাদের আগুন বশ হয়ে গেছে, তোমাদেরকে আগুন আর পোড়াতে পারবে না। একটু হাত কানা ঢোকাও আর প্রমাণ দেখাও। বাবাজি আগুনের পূজারীরা বলছে, বলে ফকির বাবা তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আগুন সবাইকে পোড়াবে। আমার খাজা মঈনুদ্দিন বাবাজি জ্বলন্ত আগুনে পানি ঢুকায় দিয়েছে। যেমনই বাবা জ্বলন্ত আগুনে বাবা হাত ঢুকাইয়া দিয়েছে, হাত ঢুকাইয়া দেওয়ার পরে আল্লাহর কি কুদরত রে বাবা, আমার খাজা মঈনুদ্দিনের চুল পরিমাণের বাবাজি হাত পর্যন্ত পড়ে না। এরই নাম খাজা মঈনুদ্দিন। এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি বাবাজি বলতে চায়, গো আগুনের পূজারীরা, তোমরা যদি 100 বছর ধরে আগুনের পূজা করতে পেরেছো, তাইলে বলো তোমাদের বয়স দিন হয়, তাহলে খানোখাই আগুনের পূজা করছো কেন? যার ইবাদত করলে পরে তোমার শরীর পোড়াতে পারবে না, তুমি তার ইবাদত করো। এটা জোর হবে না? ওই কাফেরেরা বেদিনেরা বাবা যে খাজা মঈনুদ্দিনের কাছে কলমা পড়ে মুসলমান হলো। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে বাবা খাজা মঈনুদ্দিনকে মোহাব্বত করতে হবে কি হবে না? খাজা মঈনুদ্দিনের দরবারে যাওয়া চলবে কি চলবে না? জি বাবা যে মুসলমান সোনা মানিকের রাসূল, এ খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি ভারতবর্ষতে এসে ইসলাম প্রচার করেছেন। আর সেই খাজা মঈনুদ্দিনের জন্য আমরা এতটাই বাবাজি, অনেক কিছু কিছু মানুষ বলে যে খাজা, বলছে কিছু মানুষ বলছে যে খাজা গাঁজা খায়, ওকে পিটার দরকার আছে না বলে, ওকে এমন পিটা পিটতে হবে, ওকে জুতার বাড়ি পিটতে হবে। আরে বোকা, যে খাজা মঈনুদ্দিন ভারতবর্ষতে না আসলে পরে তুই বেদিন কাফের হয়ে মারা যেতে। যে খাজা মঈনুদ্দিন ভারতবর্ষতে এসে ইসলাম প্রচার করেছে, কোরআনের চিহ্ন পেয়েছি, মাথায় আমাদের পাগড়ি আছে, আমার খাজা মঈনুদ্দিনের জন্য পেয়েছি, জুব্বাটাও খাজা মঈনুদ্দিনের জন্য পেয়েছি, নামাজ খাজা মঈনুদ্দিনের জন্য পেয়েছি। আচ্ছা বলুন, ভারতবর্ষতে কোন নবীগণ আসছে ইসলাম প্রচার করতে?
জি এসেছে, আল্লাহর ওলিগণ এসেছে। তাই আল্লাহর ওলিগণকে মোহাব্বত করতে হবে, আল্লাহর ওলিগণকে ভালোবাসতে হবে। যারা আল্লাহর ওলিগণকে মোহাব্বত করবে, ভালোবাসবে, অটোমেটিক বাবাজি নাবিগণকে পাওয়া যাবে। আর নাবিগণকে যদি পাওয়া যায় তো বাবাজি আল্লাহকে পাওয়া যাবে। আর আল্লাহকে যদি পাওয়া যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তার জন্য জান্নাত ওয়াজিব হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বাবাজি মুসলমান তাই কবি বলতেছে, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না, আজমিরেতে গিয়ে খাজা তোমার দিদার করিব, মনেরই জ্বালায় আমি সেটা গিয়ে মেটাবো। জোরে বলেন। আজমিরেতে গিয়ে খাজা তোমার দিদার করিব, মনেরই জ্বালায় আমি সেটা গিয়ে মেটাবো। হায় রে জগৎবাসী তোমার দিবানা, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। আরে জয়পাল যোগী যখন জাদু ছাড়িল, খাজা পাকের খরম গিয়ে পিটে পিটে আনিল। জোরে বলেন। আরে জয়পাল যোগী যখন জাদু ছাড়িল, খাজা পাকের খড়ম গিয়ে পিটে পিটে আনিল, পিটে পিটে আনিল। হায় রে জগৎবাসী তোমার দিবানা, আজমিরে ডাকো না খাজা, আজমিরে ডাকো না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বলুন তো, কালকে জীবনী কোথা থেকে রেখেছিলেন? কোথায়? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বাবাজি একটা ঘর দান করলেন। মা খালা একটু চিল্লাচিল্লি করবেন না, মা একটু মন দিয়ে শুনবেন, যেহেতু খাতুনে জান্নাতের জীবনী। এই 3 দিনে কি জীবনী বলো বাপ? এই খাতুনে জান্নাতের জীবনী 5 দিন 7 দিন ধরে জীবনী হয়। আমরা মালদাহা সারজামিনে করে আসি। এই কিছুদিন আগে বাবা যে বিশ্বনবীর 5 রাত্রির জীবনী করেছিলাম কালিয়াচকে। তো বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম আসুন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘর দান করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, বলে, ওসমান গনি, তুমি আমাকে যে ঘরটা দিয়েছো, আচ্ছা বলো, এই ঘরটা কালকের সকালের জন্য আমাকে দিলে না কিয়ামত পর্যন্ত দান করেছো? ওসমান গনি বলতেছে, বলে আলী, আমি তোমাকে কিয়ামত পর্যন্ত আমি দান করে দিলাম। জোরে বলেন। বেরাদার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরের ভিতরে প্রবেশ করলেন, খাতুনে জান্নাত বসে আছেন। এদিকে বেরাদার, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, স্বামী গো, ওগো স্বামী, আপনি এই যে ঘরেতে আছেন, এই ঘরখানা দান করেছে হযরতে উসমান গনি।
হযরত আলী বলছেন, বলে খাতুনে জান্নাত, আমি তোমাকে তিনটা কথাতে কবুল বলে তোমাকে আমি বিবাহ করেছি। আমার বাড়ি নাই, ঘর নাই, জমি নাই, জায়গা নাই, তোমার আব্বার সাথে যেখানে যায় সেখানে কাত, রাত সেখানে কাত। খাতুনে জান্নাত বলছে, স্বামী গো, আপনি টেনশন করবেন না, আপনাকে যখন আমি বিবাহ করেছি, আপনাকে যখন শাদী করেছি, অসুবিধা নাই, আল্লাহ আমাদের সাথে আছে। জোরে বলেন।